আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
উনি ধর্ষণকারীদের পক্ষে। দু হাজার ছাব্বিশ সালে যদি মমতা গান্ধী আবার ফিরে আসে, জনসাধারণের উদ্দেশ্যে বলছি, ঘরে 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 মা বোনরা ধর্ষিত হবে।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় অতি সহজ। যাই হোক, যেখানে ডাক্তাররা রাস্তায় এবং মাঠে ঘাটে অনাহারে অনিদ্রায় আছে, সেখানে ন্যায্য বিচার পাওয়ার আশায় সেখানে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী খুব আনন্দভাবে দিন যাপন করছে। তার একটু উপমায় আপনাদের দিচ্ছি, দেখুন মুখ্যমন্ত্রীর আনন্দ।
চেতলা অগ্রণীতেও যান মুখ্যমন্ত্রী।
দেখলেন তো? এটা যদি রাজ্যে হয় তাহলে আপনি বলুন, দিনের পরে দিন সমস্ত মানুষ যেখানে প্রতিবাদ জানাচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেখানে অন্যায়কে সাপোর্ট করে মুখ্যমন্ত্রী আনন্দ উপলব্ধি করছে। দিনের পরে দিন সব মায়েদের কোল শূন্য হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী আনন্দ করছে। এই আনন্দ আপনাদের কাছে কেমন লাগছে যাই হোক কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য আপনাদের কাছে একটু আশীর্বাদ চাচ্ছি। Tata.
Madam. When, sorry, sorry.